হাই বন্ধুরা, আজকে অনেকদিন পরে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেই সকলে হয়তো আন্দাজ করতে পারছেন, এটা হচ্ছে খুলনার বিখ্যাত এক মশলা চুই ঝাল, যেটার কথা অনেকেই এখন জানেন যে এই মশলাটা খুলনার স্পেশাল। এটি আপনার মাংসকে যেমন মাংস অথবা অন্য অন্য সবজি এবং বড় মাছের সাথে ব্যবহার করা হয়। এটি ব্যবহারের ফলে খাবারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। তো এই জন্য খুলনার পাশাপাশি এখন সারা বাংলাদেশে এই চুই ঝালের বিশেষ কদর ছড়িয়ে পড়েছে। অনেকে দূর দূরান্ত থেকে খুলনায় বিভিন্ন হোটেলগুলো থেকে ভিড় জমায় এই চুই ঝালের মাংস খাওয়ার জন্য। তো যে খায়নি সে বুঝবে না যে চুই ঝালের স্পেশাল তরকারি কেমন স্বাদ। তো বন্ধুরা, যারা এখনও চুই ঝালের মাংস খাননি, চুই ঝাল দিয়ে ডাল খাননি, চুই ঝাল দিয়ে সবজি খাননি, মাছ দিয়ে খাননি, তারা সুযোগ পাইলে খুলনায় চলে আসবেন এবং এই চুই ঝালের স্বাদটি গ্রহণ করবেন। তো অনেকদিন পরে বাড়ি থেকে এই চুই ঝাল পাঠাইছে, এই জন্য ভাবলাম যে চুই ঝালের উপর একটা ভিডিও করি। দেখছেন বাড়ির গাছের একবারে তরতাজা ডাল কেটে নিয়ে চলে আসছে চুই ঝালের। চুই ঝাল এক ধরনের লতা জাতীয় গাছ, এটা অন্য গাছের ওপরে লতার মতো উঠে বড় হয় এবং আস্তে আস্তে এটা প্রসিদ্ধ লাভ করে, মোটা হয়। তো ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, একবারে তাজা ডাল কেটে নিয়ে পাঠিয়ে দিয়েছে। এটি যেমন মুখরোচক তেমনি সুস্বাদু। খুলনা প্রত্যেকটা বাজারে এটা পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। টাটা।